জানি তুমি গানটা মাধবীলতার অনেক আগেই করেছিলাম, বাট গানটা আমি রেখে দিয়েছিলাম। গানটা গিয়েছিল শোভন, আর গানটার কথা, সুর, সঙ্গীত সবকিছুই আমার করা ছিল। তো সে অ্যালবামেরই একটা গান ছিল মন পাজরে, যে এক মিনিট একটা ডেমো গান আমি দিয়েছিলাম জাহিদ আকবর ভাইকে। ওই গানটার টিউনটার উপরে বেস করে উনি এই মন পাজরে গানটা লিখেছিলেন। উনি যখন প্রথম চারটা লাইন আমাকে দিলেন, দেখলাম যে অসাধারণ লিরিক, যে মন পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না, ভালোবাসি আমি শুধু তোমায়, চোখেতে চোখ রাখো না। আমি মাধবীলতার পর থেকে আসলে কোনো গান করি নাই, নিজের কণ্ঠে অ্যালবাম বের করি নাই। তো সেই অনুযায়ী আমি খুঁজতেছিলাম যে কাকে দিয়ে গাওয়ানো যায় গানটা। একদিন লেজার ভিশনের আরিফ আঙ্কেল উনি আমাদেরকে নিয়ে গেলেন জিগাতলায়, ধানমন্ডি জিগাতলায়। তো ওইখানে দূরবীনের শহীদ ভাই ছিলেন, দূরবীনের আয়ুব ভাই ছিলেন, পর সেখানে কাজী শুভ ভাই ছিলেন। তো ওখানে একটা মজার চা পাওয়া যেত, মলাই চা এই টাইপের কিছু একটা। তো পরে ওইটা আমরা খাইলাম, তারপর ওইখানে আড্ডা টাড্ডা দিলাম সবাই মিলে। তো দেওয়ার পর এখানে শুভ ভাইয়ের সাথে পরিচয় হয়, শহীদ ভাইয়ের সাথে পরিচয় হয়, আয়ুব ভাইয়ের সাথে পরিচয় হয়, মানে টোটাল দূরবীন ব্যান্ডের সাথে, মানে উইদাউট রুমি ভাই দূরবীন ব্যান্ডের সাথে আমার পরিচয়টা হয় তখন। এই পরিচয়ের কয়েকদিন পরে আমি আরিফ আঙ্কেলের সাথে শেয়ার করলাম যে আঙ্কেল, আমি তার নতুন একটা অ্যালবামে কাজ করতেছি, এখন আপনারা যদি চান আমি এই অ্যালবামটা আপনাদেরকে দিব। যেটা করতে হবে, আমাকে একটু হেল্প করতে হবে, সেটা হচ্ছে আমাকে আর্টিস্টের বিষয়টা আপনার একটু ম্যানেজ করে দিতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে স্টুডিওর খরচটা আমাকে করে দিতে হবে, কারণ তখন আমার ঢাকায় কোনো স্টুডিও ছিল না। তখন আরিফ আঙ্কেল রাজি হলো, মাজার আঙ্কেলের সাথে ওনারা দুই ভাই মিলে কথাবার্তা বলে এটা একটা ফাইনাল করলেন যে এই অ্যালবামটা ওনারা নেবেন। যখন আমি এই অ্যালবাম নিয়ে যখন কথা বলছিলাম, ওই দিনই শুভ ভাই লেজার ভিশনে আসলো। শুভ ভাইকে আমি বললাম যে শুভ ভাই, আমি এই যে মাধবীলতা অ্যালবামটা করছি, নতুন একটা গান আমি করতেছি, আপনি যদি চান একটা গান আপনাকে দিয়ে করাইতে চাই। তো শুভ ভাই খুবই বিষয়টা খুবই আন্তরিকভাবে নিল এবং বলল যে ঠিক আছে। তো পরে শুভ ভাই আমাকে বললো যে ঠিক আছে, তুমি আমাকে গানটা দিও। পরে আমি ওই চারটা লাইনের যেই শব্দটা, ওই চারটা লাইন আমি বললাম যে এটা জাহিদ আকবর ভাই লিখতেছে গানটা, এই চারটা লাইন আমাকে পাঠাইছে, আপনি একটু লিরিকটা একটু শোনেন। তো আমি লিরিকটা শোনালাম, ওই গানটার উপর টিউন করে আমি যে প্রথম যে টিউনটা করছিলাম ওই টিউনটার উপরেই ওই গানটা শোনালাম ওনাকে গুনগুন করে। সবাই বললো হ্যাঁ গানটা ভালো হইছে, লিরিকটা ভালো হইছে। তো পরে জাহিদ ভাইয়ের সাথে উনি বললো যে জাহিদ ভাইয়ের সাথে আমি কথা বলে নিচ্ছি। এই অনেক দিন হয়ে গেল জাহিদ ভাই লিরিক দেয় না দেয় না। তারপর আমিও ওই টিউনটার উপরেই কাজ টাজ করতে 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 মোটামুটি মিউজিক করে ফেললাম। তো শুভ ভাইকে আমি পাঠালাম, শুভ ভাই বললো যে সবই ঠিক আছে, কিন্তু একটু তবলার জায়গাটা একটু চেঞ্জ করতে হবে, তবলাটা একটু বেশি স্পিডি হয়ে গেছে, তবলাটা একটু স্লো করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে টিউনটা একটু চেঞ্জ করতে হবে। অনেক দিন পরে জাহিদ ভাই লিরিকটা দিল, পুরো লিরিকটা দিল। দেওয়ার পরে এটার উপর আবার শুভ ভাই একটা সুর করে, সুর করার পর আমাকে ফোনে রেকর্ড করে তারপর এটা পাঠায়। টিউনটা শোনার পর আমার কাছে খুব ভালো লাগছে যে না, আমার মনে হয়েছে যে আমার গানটা ছিল একটু স্পিডি টাইপের, সুরটাও স্পিডি টাইপের ছিল, মানে দ্রুত ছিল, মিউজিক একটু দ্রুত ছিল। তো শুভ ভাই এটাকে করে স্লোলি করলো, খুবই স্লো করলো এবং রিদমটা অর্থাৎ তবলার যে জায়গাটা, ওই জায়গাটা একটু চেঞ্জ করতে বলল। এই কাজটা করতে গিয়ে পুরো মিউজিকটাই আবার নতুন করে আমার করতে হইল। মানে আমি যেই মিউজিকটা বা প্রায় দুই মাস ধরে করছিলাম, ওই মিউজিকটা পুরাটাই ফালায় দিতে হইল পরবর্তীতে। নতুন করে রিদম করলাম। নতুন করে ওটার আ সবকিছু বেস-টেস যা আছে, অ্যা কর্ড-টর্ড সব নতুন করে করলাম। তো একটা সময় গিয়ে দেখলাম যে গানটা খুব চমৎকার একটা গানে দাঁড়িয়ে গেল। পরে ড্রিম ডেস্কে আমরা এই গানের ভয়েসটা রেকর্ড নিই। দুই টা না তিন টা গানের রেকর্ডিং মনে হয় ঐদিন ছিল। সময় শেষ হয়ে যায়। তখন আমার বন্ধু রানা আকান্ত আমাদের শিফটের চেয়ে এক ঘন্টা বেশি সে দিল। তারপর আমাদের গানগুলো কভার হয় নাই। তারপর মনের আকাশে চন্দ্র হয়ে ছড়াও তুমি জোছনা। এই গানটা আর মন পাজরে গানটা। তো ওই গানটার মোটামুটি কিছু, কিছু অংশর মধ্যে পারফেক্ট ছিল না আরকি গায়কিটা। পরে রুমি ভাইয়ের স্টুডিওতে উনি ভয়েসটা নিয়ে যখন আমাকে পাঠালো, আমি বাসায় বসে আমার আমার নিজের ভৈরবের স্টুডিওতে বসে আমি যে আমার তো আসলে ভৈরবে তখন স্টুডিও ছিল না। মানে একটা নরমাল রুমের মধ্যে বসে মিউজিক করতাম। সে সময়টায় তখন যখন উনি আমাকে পাঠাইলো মেইলে, তখন মেইলের এই এক এমবি ডাউনলোড করতে অনেক সময় লাগতো। দেখা গেল যে রাত্রে নয়টার সময় আ ডাউনলোড দিতাম। দেখা গেল যে ভোর চারটা পাঁচটার সময় গিয়ে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা লাগতো ডাউনলোড হইতে। তো অনেক কষ্ট করতাম সেই সময়। তো পরে ডাউনলোড করলাম, খুব কষ্ট করে ডাউনলোড করলাম, একটার পর একটা ডাউনলোড করলাম। আবার মাঝখানে কারেন্ট চলে যায়। এরকমভাবে চার পাঁচ দিনের ভিতরে টোটাল গানের ভয়েস ওভার একটা, একটা করে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে তারপর যখন আমি ওনার ভয়েসটা যখন আমার মিউজিকের বসালাম, তখন দেখলাম যে আস্তে, আস্তে গানটা একটা ভালো ফ্লেভারে চলে আসলো। অনেকেই বলে যে এই গানটা আমি কেন গাইলাম না? আপনারা যারা গল্পটা শুনলেন তারা তো বুঝতেই পারছেন যে এই গানটা যদি আমি গাইতাম তাহলে এই গানটা তো হিট করতো না। কারণ আমাদের মিউজিক ডিরেক্টরদের একটা নীতি আছে। এই নীতিটা আসলে আ পৃথিবীর সব বিখ্যাত মিউজিশিয়ানরা কিংবা বিখ্যাত ডিরেক্টররা, মিউজিক ডিরেক্টররা বিশেষ করে এরা মেইনটেইন করে। সেটা হচ্ছে যে গানটা যার গলায় মানাবে একজন মিউজিক ডিরেক্টর সেই গানটা তাকে দিয়ে গাওয়াবে। এখন সে কতটা জনপ্রিয় আর্টিস্ট, কতটা অজনপ্রিয় আর্টিস্ট সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে যদি একটা ডিসটিউন ওয়ালা গলাও যদি আমাদের প্রয়োজন পড়ে একটা গানের ক্ষেত্রে, আমরা যদি মনে করি যে এই গানটা এমন একটা আর্টিস্টকে দিয়ে গাওয়াবো যে একটু ডিটিউনে গায়। সো ওই ডিটিউনের ভোকালটাই আমরা তখন আমাদের মিউজিকে কিংবা আমাদের গানে ব্যবহার করব। আমাদের মিউজিক ডিরেক্টরদের এটা হচ্ছে একটা খুবই, খুবই, খুবই গুরুত্বপূর্ণ একটা নীতি। আমরা এই নীতির বাইরে কখনোই যাই না। যেমন আমার অনেক গান আছে আমি ফেলে রাখছি। কারণ এই গানগুলো আমি আসলে নিজে গাইবো না। এই গানগুলো আমি হয়তোবা মন মতো কোনো আর্টিস্ট পাইলে কিংবা ভবিষ্যতে যদি আমি আমার নিজের কোম্পানিতে যদি ইনভেস্টমেন্ট করি, প্রডিউস করি, এটা পরিকল্পনা আছে। তখন কিন্তু আমি অন্য আর্টিস্টদেরকে দিয়ে গান করাবো। সবাই আমাকে সঙ্গীত শিল্পী হিসেবেই চেনে। কিন্তু অনেকেই জানে না যে আমি সঙ্গীত শিল্পী হওয়ার আগে আমি সুরকার হয়েছি, তারপর মিউজিক ডিরেক্টর হয়েছি, তারপর গিয়ে মিউজিক কম্পোজার মানে যেটাকে বলে মিউজিক প্রোডিউসার কিংবা মিউজিক অ্যারেঞ্জার হয়েছি।
আমার মূল কাজটা কিন্তু মিউজিক করা। আমি সুর করব, মিউজিক করব, অন্যরা গাইবে। এটা ছিল আমার প্রথম কাজ আমার জীবনের মিউজিকের। তো মানুষ আমাকে শিল্পী বানিয়ে দিল। মানে আপনারা যারা আমাকে ভালোবাসেন, তারা ভালোবেসে আমাকে শিল্পী বানিয়ে দিলেন। অডিও কোম্পানিগুলো আমাকে শিল্পী বানিয়ে দিল। তারা বলল যে তুমিই গাও, তোমার ভয়েসটা সফট টোন ভাল লাগে, তুমিই গাও। গান গাইতে আমার ভাল লাগে না আসলে। আমি মিউজিকটা করতে খুব পছন্দ করি, সুর করতে। আমি সবচেয়ে বেশি পছন্দ করি সুর করতে। কিন্তু একটা সময় এখন এমন হয়েছে যে এখন আমার গান, আমার মিউজিক আমি না গাইলে মানুষ শুনতে চায় না। তো এটা একটা ব্যাপার। কিন্তু যতগুলো গানে আমি ফিচারিং করেছি, সবাই এই গানগুলো শুনেছে। এটা আমার জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। তো যে কারণে মন পাজরে গানটি আমি না গেয়ে শুভ ভাইকে দিয়ে করাইছি এবং শুভ ভাইয়ের কণ্ঠেই এই গানটা অসাধারণ হয়েছে। এবং শুভ ভাই ছাড়া যদি এটা অন্য বাংলাদেশের অন্য যে কোনো শিল্পী গাইতো, যত পপুলার শিল্পী গাক না কেন, এটা মন পাজর গান হয়ে উঠতো না এবং এটা এতটা হিট করতো না, এতটা মানুষের মনে দোলা দিত না। সো মন পাজর গানটার জন্য শুভ ভাইয়ের ভয়েসটাই বেস্ট ছিল। সো এই গান আসলে দ্বিতীয়বার আর হবে না। এটা কোনো গানের ক্ষেত্রেই না, অন্য একটা জনপ্রিয় আর্টিস্ট কিংবা অন্য একটা ভালো আর্টিস্টের ক্ষেত্রেও সেম। এটা যার ভয়েসে যাবে গান, তাকেই দিয়ে গা গাওয়ানো উচিত। এবং আমরা দেখি আমাদের পার্শ্ববর্তী দেশের গানগুলো কেন এত হিট করে? কারণ তারা এই জিনিসটা মেনটেন করে যে যার কণ্ঠে যেই গানটা মানাবে তারা তাকে দিয়ে গান করায়। তো আমরা মিউজিক ডিরেক্টরও ওইরকম, আমরা যাদেরকে মনে করি যে এই গানটা এই শিল্পীকে দিয়ে গাওয়ানো উচিত, তাকে দিয়ে আমরা গাওয়ানোর চেষ্টা করি। কিংবা কোম্পানিকে বলি যে ভাই এই টাইপের একটা ভয়েস ওভার হলে ভালো হয়, যে ভয়েস টোনটা এরকম থাকবে। তখন কোম্পানি আমাদেরকে ওইভাবে আর্টিস্ট ম্যানেজ করে দেয়। যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আর মন পাজর গানটা কেন আমি গাইনি এটা আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন যে আসলে সব গান সবাইকে গাইতে হয় না, সব কাজও সবাইকে করতে হয় না, যার যার কাজ তাকেই মানায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।